হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আমি যাইতেছি ওই জায়গায় আর কি চাই দিছিল, তো ডাক আব্বা আবার ডাইকারি করছে মাছ আনার জন্য। দেখি মাছ। তো আমরা যাইতেছি আমি আবদুল্লাহ মাছ আনার জন্য। এই যে মাছ নিয়ে আসছে, মাছ নাকি নাই, পরে নাই কি আজকে। হুম এই যে অল্প কয়েকটা মাছ পাওয়া গেছে। এখানে সবাই বসে রয়েছে। এটা হচ্ছে রাজহাঁস। আর এই জায়গায় আর কি সবাই বসে রয়েছে, ভক্ত কৃষ্ণ এরা সবাই আবার মাছ খাইতে দেখতেছে, বলতেছে যেগুলা আর কি নদীর মাছ। আব্বা ওই জায়গায় বসে রয়েছে। এদিকে আবার কৃষ্ণ আর ভক্ত যাইতেছে ইমরান গো নৌকা উঠাইব। আব্দুল্লাহ এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আব্দুল্লাহর হাঁস দৌড়াদৌড়ি করতেছে। আর ওই পাশে আর কি ইমরান, ইমরানের দাদা আর হচ্ছে কৃষ্ণ ভক্ত, ওরা নৌকা উঠাইতেছে, নৌকা আর কি কাপ দিবে। এই জায়গায় কাকা বসে রয়েছে, কৃষ্ণর বাবা। আর এখানে বসে রয়েছে আব্বা। আমরা এখন বাড়ির দিকে যাইতেছি। সামনে আছে আমাদের দিদি আর কি, ওই ভক্তর দিদি। এটা হচ্ছে লিখন গো বাড়ি, লিখন গো কি ফুলের বাগান। আর এই যে জায়গায় একেবারে অল্প মাছ যা পাইছে, আমার আবার মাছ আনা নেই, এই জন্য আর কি কয়টা নিয়ে আসলাম। মাছ টাছ আমি কেটে আগেই রাখছি, এখন আর কি সবজিগুলো কেটে নিব। এখানে আছে কাঁকরোল আর হচ্ছে পটল। আমি সবজিগুলা মাছগুলো আগে কেটে দিয়ে রাখছিলাম। আর এখানে সবজি কচু আছে, ওই মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে কচু দিয়ে চরচড়া করবো, আর ওগুলো দিয়েও আর কি এমনি একটু ইয়ে করে রান্না করব। তো মাছ দিয়ে দিছি, এর মধ্যে পেঁয়াজ ওগুলো আর কি সব কিছু দিয়ে দিতেছি। সত্যি কথা বলতে আমার ছোটো মাছ আমি সবসময় মেখে রান্না করি, মেখে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে ছোটো মাছ আর কি মাইখা রান্না করলে ভালো লাগে। এই জন্য আমি সবসময় মাইখে রান্না করি সব কিছু দিয়ে। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর আমি আমার মতো রান্না করি। আমি আসলে ছোটো মাছে জিরা বাটা ওইটা দিই না, ওইটা দিলে আমার কাছে ভালো লাগে না। কাঁচামরিচ কাটায় রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল।
স্বাদ মতো লবণ। এগুলো আমি আর কি আগে মাইখা রাখছিলাম। এখন আমি দুই চুলায় রান্না করব। চুলাটা অন করে দিলাম। কড়াই আগে বসিয়ে রাখছিলাম। সে তেল তেল আমি আগে এগুলোর মধ্যে দিয়ে দিছিলাম, এর জন্য আর তেল দিলাম না। এখন নাকি এগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব, পরিমাণ মতো আর কি, যতটা লাগে। আর একটু পানি আমি দিয়ে দিলাম। এখন আর কি এটাই দিয়ে দিব। কড়াইটা গরম হওয়ার জন্য ই করছিলাম, আর হালকা একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ টিয়াজ সব আমি আগে দিয়ে রাখছিলাম, এখন শুধু আর কি ওই জিরাগুলো একটু ভাজা ভাজা হওয়ার জন্য। এটাই বলক চলে আসছে। আর এটাই জিরাগুলো আর কি দিয়ে দেওয়া হয়েছে।
চিড়াগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিলাম ওই সবজিগুলো যেগুলো মেখে রাখছিলাম। বলক চলে আসছে। আবার কবুতর আসছে, ওদের ক্ষুধা লাগছে খাওয়ার জন্য। তরকারি রান্না শেষ, নামিয়ে নিয়েছি আমি বাটির মধ্যে। আবার এই চুলে ভাত বসিয়ে দিছি। এখন যাইতেছি কবুতরে খাইতে দিতে। এখন দুপুরবেলা ওদের খাইতে দিলাম। এক এক করে সবাই আসতেছে। খাওয়া শুরু করে দিচ্ছে। এখন বিকেলবেলা, সূর্য ডোবা ডোবা অবস্থা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।